কোন ব্যক্তি যদি দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যু ব্যতীত তার সমস্ত রোগ ভালো করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আসআলুল্লাহ আল আযীম, ইনশাআল্লাহ। দোয়াটি হলো আসআলুল্লাহ আল আযীম। কোন ব্যক্তি যদি দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যু ব্যতীত তার সমস্ত রোগ ভালো করে দেবেন। কোন ব্যক্তি যদি দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যু ব্যতীত তার সমস্ত রোগ ভালো করে দেবেন। কোন ব্যক্তি যদি দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যু ব্যতীত তার সমস্ত রোগ ভালো করে দেবেন। কোন ব্যক্তি যদি দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যু ব্যতীত তার সমস্ত রোগ ভালো করে দেবেন।